বাংলা সিনেমার জৌলুস আর নেই। একসময় যেভাবে দলে বলে মানুষ সিনেমা হলে গিয়ে টিকিট কেটে সিনেমা দেখত, এখন আর সে সময় নেই। সিনেমা হলগুলো দর্শক খরায় একের পর এক বন্ধ হয়ে যাচ্ছে। এর জন্য ভালো সিনেমা তৈরি না হওয়া যতটা দায়ী, তার চেয়ে ঢের বেশি দায়ী বর্তমানে ঝিমিয়ে চলা দেশের বেশিরভাগ প্রেক্ষাগৃহগুলোর নাকাল পরিবেশ। অন্তত এমনটাই মনে করছেন দেশের জনপ্রিয় চিত্রনায়ক ফেরদৌস। বাংলা সিনেমার ভরাডুবির জন্য সবাই ভালো সিনেমা তৈরি না হওয়াকে প্রধান কারণ মনে করলেও বাংলাদেশে ভালো একটি সিনেমা দেখা বা দেখানোর পরিবেশ বেশিরভাগ প্রেক্ষাগৃহে নেই বলেই অভিযোগ অনেকের। এমন অভিযোগকে অস্বীকার করছেন না চিত্রনায়ক ফেরদৌস। আর তাই বাংলাদেশে প্রতিটি জেলায় অন্তত একটি করে সিনেপ্লেক্স করার দাবি জানিয়েছেন তিনি। বাংলা চলচ্চিত্রে যে দর্শক খরা, তার প্রধান কারণ ভালো প্রেক্ষাগৃহ না থাকা, এমনটাই ভাবছেন ফেরদৌস। আর এজন্য দেশের ৬৪টি জেলায় সিনেপ্লেক্স নির্মাণের দাবি করেন তিনি। কিন্তু সিনেপ্লেক্সে গিয়ে কি ছবি উপভোগের আর্থিক সামর্থ্য সমাজের খুব বেশি মানুষের আছে? এমন প্রশ্নে সদ্য বিবিসিকে দেওয়া এক সাক্ষাৎকারে চারবার জাতীয় চলচ্চিত্র পুরস্কার জয়ী অভিনেতা বলেন, কয়েকদিন আগে মুম্বাই ছবি বাহুবলী দেখতে ঢাকা থেকে কয়েকশো মানুষ প্লেনের টিকিট কেটে ভারতে গেছে। বিনোদনের জন্য পয়সা খরচ করতে প্রস্তুত মানুষের সংখ্যা আগের চেয়ে অনেক বেড়েছে।
এলটিভির সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। বিনোদন জগতের সর্বশেষ সব খবরের আপডেট পেতে আমাদের সাবস্ক্রাইব করতে ভুলবেন না।